নমস্কার বন্ধুরা, আজ নিয়ে এসেছি মাছের একটা পদ। এগুলো ওই একটু বড় সাইজের ট্যাংরা, অনেকে এগুলোকে গোলসা মাছও বলে। তোমরা কে কী বলো অবশ্যই জানিও। তো মাছগুলো নদীর মাছ, একটু পিচ্ছিল টাইপের হয়, তাই খুব ভালো করে ধুয়ে নিতে হবে। এবার মাছের মধ্যে ভালো করে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। কড়াইতে সর্ষের তেল গরম হতে দিয়ে দিয়েছি। মাছগুলোকে একটা একটা করে ভেজে নেব। মাছগুলো খুব একটা কড়া ভাজা হবে না, কারণ ট্যাংরা মাছ এতটাই নরম যে খুব ভালো হয় খেতে, আর কড়া করে ভাজলে কিন্তু সেই স্বাদটা আর পাওয়া যাবে না। তাই আমি হালকাভাবে মাছগুলোকে এপিট এপিট করে ভেজে নিচ্ছি। মাছগুলোর মধ্যে যদি আমরা একটু সর্ষের তেল কাঁচা মাখিয়ে নিই তাহলে কিন্তু ফুটবে না, নাহলে এই মাছ একটু ফোটার ধরন আছে, তাই সাবধানে মাছগুলো ভেজে নিতে হবে। ঢাকা দিয়েও ভাজা যেতে পারে। আমি হালকা হালকাভাবে মাছগুলোকে ভালো করে ভেজে তুলে রেখেছি। এবার কড়াইতে সামান্য তেল ছিল, তার মধ্যেই আমি দিয়ে দিয়েছি কালো জিরে ফোড়ন আর বেশ কয়েকটা ওই বড় সাইজের দুটো পেঁয়াজ কুচোনো দিয়ে দিলাম। মাছটা একটু কম তেলেই রান্না করব, যাতে হেলদিও হয় আর টেস্টিও হয়। আমার রেসিপিগুলো তোমাদের কেমন লাগে দেখতে অবশ্যই একটা কমেন্ট করে জানিও। আর যদি তোমাদের কোনো আবদার থাকে কোনো নতুন রেসিপি দেখার, তবে অবশ্যই জানাতে ভুলো না। এবার পেঁয়াজ নরম হয়ে আসলেই আমি এর মধ্যে একটা বড় সাইজের আলু লম্বা লম্বা করে কেটে নিয়েছিলাম, সেটা দিয়ে দিয়েছি। আলু হালকা নাড়াচাড়া করে ভাজা ভাজা হলেই দিয়ে দেব একটা টমেটো কুচোনো। টমেটোগুলো আলুর মতন করে লম্বা করে কেটেছি। এবার আমি মিক্সারে একটা গোটা পেঁয়াজ, এক ইঞ্চি আদা আর তিন চার কোয়া রসুন দিয়ে পেস্ট করে নিয়েছি। এর মধ্যে কাঁচা লঙ্কাও পেস্ট করে নেওয়া যেতে পারতো, কিন্তু আমি একটু অন্যভাবে করছি বলে এখানে দিয়ে দিলাম আন্দাজ মতন হলুদ গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো এবং নুন। ভালো করে সমস্ত কিছু কষতে হবে। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমার কিন্তু খুব একটা তেল বেশি নেই কড়াইতে, তাই অল্প তেলে সুস্বাদু রান্না কিভাবে করতে হবে সেটাই তোমাদের সাথে আমি আজকে শেয়ার করছি। এবার এই মশলা ভাজার মধ্যে কিছুটা গরম জল দিয়ে দেব, যাতে মশলাটা পুড়েও না যায় এবং আলুটাও সেদ্ধ হয়ে যায়। যখন ভালো করে জল ফুটে উঠবে তখন কিন্তু মাছগুলো ওপর থেকে ছেড়ে দেব।
এবার এর মধ্যে আমি অ্যাড করছি চেরা কাঁচা লঙ্কা এবং ধনেপাতা কুচোনো। ব্যাস, মশলার থেকে তেল ওপর থেকে বেরিয়ে এলো আর আমার সুস্বাদু ট্যাংরা মাছের ধনে পাতা কারি রেডি হয়ে গেল। গরম গরম ভাতে পরিবেশন করে নিন। আর কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না। ধন্যবাদ, ভালো থাকবেন।